হ্যালো বন্ধুরা, আশা করি আপনারা খুব ভালো আছেন। তো আজকে আমাদের গন্তব্য একটা নৌকা বাচের মেলা, যেখানে হাজার হাজার দর্শক সবাই নৌকা বাচের অনুষ্ঠানে হাজির হয়। তো আমরা সেখানেই যাচ্ছিলাম দুই ভাই কথা বলতে বলতে বাইক নিয়ে। অবশেষে আমরা মেলায় পৌঁছে গেলাম। মেলায় পৌঁছে দেখতে পাচ্ছেন হাজার হাজার মানুষ, যেখানে মানুষের একটাই লক্ষ্য, সবাই মেলা উপভোগ করবে এবং নৌকা বাসগুলো সুন্দরভাবে দেখার চেষ্টা করবে। তো আমরাও আমাদের নৌকা বাসের জন্য আমাদের একটা ট্রলার ভাড়া করে রাখা ছিল, ট্রলার ভাড়া করার দিকে যাচ্ছিলাম। তো এখানে ছোট ভাই একটু বেলুন ধরছিল হাতে। তো অবশেষে আমরা ট্রলারে পৌঁছে গেলাম। ট্রলারে পৌঁছে দিয়ে আমরা আমাদের যেখানে নৌকা বাস অবস্থিত হবে সেখানে গেলাম। তো এখানে হাজার হাজার মানুষ ছিল, যারা পাড়ে ট্রলারে দাঁড়িয়ে সবাই হচ্ছে নৌকা বাস উপভোগ করতে যাচ্ছিল। এখানে কিছু ছাত্র পোলাপান তারাও ছেলে ড্যান্স করার চেষ্টা করতেছিল, আমরা দেখছিলাম। তো এখানে সবাইরই একটা মূল টার্গেট, সেটা হচ্ছে নৌকা বাস দেখার। তো এখানে হাজার হাজার মানুষ দেখতে পাচ্ছেন, হাজার হাজার মানুষ যারা একটাই সবাই মজা করছে এবং দেখছে, ঘুরছে। দুই সাইডে নদীর দুই সাইডে বহুত মানুষ। ইতিমধ্যে আমাদের কাঙ্ক্ষিত নৌকাবাস শুরু হয়ে গেল। এখানে মূলত তিনটা ধাপের নৌকাবাস হয়, একটা হচ্ছে বড় মাপের নৌকা, একটা মাঝারি এবং ছোট। তো সব মিলিয়ে তিন ধরনের চার ধরনের নৌকার মূলত প্রতিযোগিতা হয়। তো সে প্রতিযোগিতা ইতিমধ্যে শুরু হয়েছে। এখানে নৌকা বাসগুলো সুন্দরভাবে অনুষ্ঠিত হচ্ছে আর আমরা দেখতে ছিলাম।
নৌকাবাচ কেবল একটি খেলা নয়, এটি গ্রাম বাংলার বিচ্ছিন্ন অংশ। একসময় এটি ছিল আনন্দের একটা প্রতীক। বর্তমান প্রেক্ষাপটে একসময় এটা ছিল আনন্দের একটি প্রতিচ্ছবি। আধুনিক ছোঁয়ায় নৌকাবাচের অবদান কমেনি, বরং এটি এখন ঐতিহাস ও সাংস্কৃতিক ধারক। বিভিন্ন উৎসব ও নৌকাবাচের প্রতিচ্ছবি আয়োজন করা হয়, যা গ্রামের জীবনযাপনের এক নতুন মাত্রা যোগ করে।
গ্রাম বাংলার এই নৌকাবাস টিকিয়ে রাখা আমাদের ঐতিহ্যকে টিকিয়ে রাখা। এই নৌকাবাস দেখতে আসলে হাজার হাজার মানুষ এসেছে, সবাই দেখে অনেক মজা নিচ্ছে এবং আসলে এই নৌকাবাসটা অনেক সুন্দর। এখানে ব্রিজের দুই পাশে সুন্দর সুন্দর মানুষ দাঁড়িয়ে দেখতেছে। এখানে নৌকাবাসের যে যারা নৌকাবাস করে, ইতিমধ্যে এনরা হচ্ছে নৌকাবাস টান দিয়ে এসে এখন রেস্ট নিচ্ছে। আর এখানে ছোট আকারের যে নৌকাগুলো তারা বাসের জন্য যাচ্ছে। এখানে আরেকটা টান হচ্ছে, যেখানে এটা মাঝারি মাঝারি আকারের নৌকা। আর এদের আসলে উৎসাহ এবং উদ্দীপনা দেখলে আসলে নিজের কাছে অনেক ভালো মনে হয়। এখানে বিশাল বড় একটি নৌকা, তারা হচ্ছে রেডি হচ্ছে বাস দেওয়ার জন্য। আর ইতিমধ্যেই আমি আমার ড্রোনটা রেডি করে ফেলছিলাম আপনাদের কিছু এরিয়া ভিউ দেখানোর জন্য। তাই ইতিমধ্যে আমার হাতে ড্রোন নিয়ে আমি রেডি আপনাদের কিছু এরিয়া ভিউ দেখানোর জন্য। তো আপনারা এরিয়া ভিউগুলো উপভোগ করতে থাকেন।
দৌড়া বসতে দিব মোরা করিতের দিব। ধানের সিরা রে, হাত ছেড়া দাও সোনার দাওরা রে, দয় রে, হাত ছেড়া দাও সোনার দাওরা রে।